ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন ছট পুজো উপলক্ষে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুরে বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী। এই দিন ছট পুণ্যার্থীদের বাড়ি গিয়ে তাদের হাতে পুজো সামগ্রী তুলে দেন তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের নেতা দীপক হেলা, যুব তৃণমূল কংগ্রেস নেতা বিমল সাউ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের নেতা দীপক হেলা জানান,
हम लोग हिंदू प्रकोष्ठ के तरफ से कर रहे हैं तृणमूल कांग्रेस। हमारे तापस भगत जी, हमारे विमल भाई, उन लोगों के सेवा की वजह से ये हम लोग कर पा रहे हैं। किसी को माँ के पूजा की वजह से हम लोग सहयोग कर रहे हैं ताकि हमारे संसार में अच्छा पूजा हो सके, हमारे घर में अच्छा बाल बच्चा खुशी से रह सके। इसके बारे में हम लोग पूजा करना चाहते हैं।
कितने लोगों को दे रहे हैं?
हम लोग मोटा मोटी 20-22 लोग को देंगे।
হুম হুম।
দাও দাও দাও।
ले भैया खा सकता तो ले लेना।
ঠিক আছে, একজন একজন করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।